শুধু ঘর মোছা ঝাড়ু দেওয়ার বেতন ৮৪ লক্ষ টাকা, এও কি সম্ভব? ঠিক কি কি কাজ করতে হবে এই পদে নিযুক্ত হলে? কেনই বা এত টাকা দেওয়া হবে ওই কর্মীকে? সবিস্তারে জানুন চাকরির সকল খুঁটিনাটি। ঘর পরিষ্কারের জন্য লোক চাই, বেতন ৮৪ লক্ষ টাকা। বেশ কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে এই চাকরির পোস্টটি। এই আলোচিত পোস্টের জন্য যদি কেউ নির্বাচিত হন তাহলে সারা জীবন এলাহি জীবন লিড করতে পারবেন। তবে শর্ত হলো এই চাকরির জন্য উচ্চ পর্যায়ের কোনো শিক্ষাগত যোগ্যতার দরকার নেই, শুধু জানতে হবে ঘরের সমস্ত কাজকর্ম। আর যদি কেউ ঘরের কাজ করতে জানেন তাহলে তিনি সহজেই ৮৪ লক্ষ টাকা রোজগার করতে পারবেন। কিন্তু সারা বছর রোজগার করেও যেখানে ১ লাখ টাকা জোগাড় করতে হিমশিম খেতে হয় মানুষকে, সেখানে শুধুমাত্র ঘরের কাজ করেই মাসে ৮৪ লক্ষ টাকা রোজগার করা সম্ভব কিভাবে? এর রহস্য কি? আর এই চাকরির বিশেষত্বই বা কি? ঠিক কোন কাজের জন্য এত উচ্চ বেতন দেওয়া হবে? সম্প্রতি দুবাই ভিত্তিক একটি বেসরকারি নিয়োগ সংস্থা এই চাকরির বিজ্ঞাপনটি দিয়েছেন, যেখানে বলা হয়েছে দুজন হাউস ম্যানেজারের জন্য প্রার্থী লাগবে, যাদের দুবাই এবং আবুধাবিতে বিশেষ ক্লায়েন্টের জন্য কাজ করতে হবে। আর এই কাজের জন্য প্রতি মাসে ৩০,০০০ দিরহাম অর্থাৎ ভারতীয় মূল্যে ৭ লাখ টাকা করে দেওয়া হবে। সুতরাং ওই ব্যক্তির বার্ষিক রোজগার হবে ৮৪ লক্ষ টাকা। আর জানলে অবাক হবেন, পোস্টটি করেছেন দুবাইয়ের শীর্ষস্থানীয় গার্হস্থ্য কর্মী এবং বেসরকারি নিয়োগ সংস্থা রয়্যাল মেনশন। এই পোস্টটি ভাইরাল হওয়ার পরেও আবেদনের লাইন পড়েছে। বহু শীর্ষস্থানীয় সরকারি বেসরকারি কর্মকর্তারা জানিয়েছেন এই চাকরির জন্য তারা চাকরি ছেড়ে দিতেও রাজি। কিন্তু কি কাজ করতে হবে এখানে? নির্বাচিত গৃহ ব্যবস্থাপককে পরিবারের দৈনন্দিন কাজকর্ম তদারকি করতে হবে এবং কর্মীদের তত্ত্বাবধান করতে হবে, রক্ষণাবেক্ষণের সমন্বয় সাধন করতে হবে, পরিবারের বাজেট পরিচালনা করতে হবে, সমস্ত কাজ সুষ্ঠুভাবে চলছে কিনা তার দেখভাল করতে হবে। এক্ষেত্রে প্রার্থীদের সাংগঠনিক দক্ষতা থাকতে হবে, সময় মতো বিভিন্ন কাজ সম্পন্ন করার ক্ষমতা থাকতে হবে। তবে সংস্থাটি ফোন করতে নিষেধ করেছে ঠিকই, কিন্তু আবেদনের জন্য নির্দিষ্ট সাইট ব্যবহার করতে বলেছে। যদিও এহেন কোনো চাকরির প্রমোশন করছে না টক টু টাইম, তাই যে কোনো বিজ্ঞাপন যাচাই করে তবেই পরবর্তী পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেয় আমাদের channel. Bureau report, talk to time.